এই প্রচণ্ড গরমে আলু ও লাউ ডাঁটা দিয়ে রুই মাছের পাতলা ঝোল ঠিক এই পদ্ধতিতে একবার বানিয়ে নিন, গরমে খুবই তৃপ্তিদায়ক একটি খাবার। তার জন্য দেখুন এখানে রুই মাছ পেটি ও গাদার পিস সহ 5 পিস নিয়েছি। সেটা আমি এখন লবণ হলুদ মাখিয়ে রেডি করে নেব। মাছটা লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেডি করে নিলাম। আর এদিকে আমি লাউ ডাঁটা ও আলুগুলোকে কেটে আগেই রেডি করে রেখেছিলাম। এবার জল দিয়ে ভিজিয়েও রেখেছি যাতে আলুর গায়ে কালো দাগ না থাকে। দেখুন আলু ও লাউ ডাঁটাগুলো ঠিক আমি এইভাবে কেটে নিয়েছি। এবার সরাসরি চলে যাব রান্নার প্রসেসে। গ্যাস জ্বালিয়ে কড়া গরম করে কড়াইতে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণ জল। জলের মধ্যে এবার কেটে রাখা আলু ও লাউ ডাঁটাগুলো দিয়ে দেবো। আর সেই সঙ্গে অ্যাড করে দেবো 1 চামচ লবণ আর হলুদের গুঁড়ো 1 চামচ দিয়ে ভালো মতো করে সমস্ত কিছু মিশিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে আলু ও লাউ ডাঁটাটাকে সেদ্ধ করে নেব। আলু ও লাউ ডাঁটাটা এবার ঢাকা দিয়ে 10 মিনিট সময় নিয়ে সেদ্ধ করব। ফিরে এলাম ঠিক 10 মিনিট পরে, দিয়ে ঢাকাটা খুলে নিলাম। এখন দেখুন আলু ও লাউ ডাঁটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে একটি পাত্রে রেখে দেব। দেখুন একটি পাত্রে এবার ঢেলে রেখে দিলাম। তবে এই সেদ্ধ জলটা কিন্তু ফেলে দেব না, এটি লাস্টে আমি ইউজ করব। আর ওই কড়াইটাই পরিষ্কার করে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে যাওয়ায় এখন মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে বোথ সাইড লালচে কালার করে ভেজে নেব। প্রথমে গাদার পিসগুলো ভেজে নিয়েছি। দেখুন গাদার পিসগুলো বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখন তুলে একটি পাত্রে রেখে দেব। এবার ওই তেলেই পেটিগুলোকে ভেজে নেব। পেটিগুলোকেও সেম একই রকমভাবেই লালচে কালার করে বোথ সাইড ভেজে নেব। তবে এই গরমের সময় তেমন বেশি কিছু খেতে ভালো লাগে না। একটু যদি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে যে কোনো একটি ঝোল হয়ে যায় তাহলে খেতে যতটা আরামদায়ক লাগে ততটা কিন্তু অন্যান্য রিচ খাবারগুলোতে ততটা তৃপ্তি হয় না। আর আমার মতো যদি এভাবে লাউ ডাঁটার ঝোল রুই মাছ দিয়ে করেন তাহলে দুপুরের ভাত খাওয়াটা খুবই আরামদায়ক ও তৃপ্তিদায়ক হবে। ঠিক একই রকমভাবে আপনারাও একবার ট্রাই করবেন। দেখুন মাছগুলো তো ভেজে তুলে নিলাম। এখন ওই তেলে দিয়ে দিলাম 1 চামচ কালো জিরে, একটি তেজপাতা ও 4টে কাঁচা লঙ্কা। আর দিয়ে দিলাম একটি ছোট সাইজের পেঁয়াজ কুচি আর সেই সঙ্গে বেশ কিছুটা পরিমাণ লবণ। লবণ দিয়ে ভালো করে লালচে কালার করে পেঁয়াজটা ভেজে নেব। আর এই পর্যায়ে দেখুন পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ায় এখানে অ্যাড করে দিচ্ছি 2 চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব।
আদা রসুন ভাজা সুন্দর মিষ্টি গন্ধ ছেড়ে যাওয়া। এখানে একটাই গুঁড়ো মশলা অ্যাড করছি, যেটা হচ্ছে হলুদের গুঁড়ো। আর অল্প জল দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু ও লাউ ডাঁটা। দিয়ে বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নেব মশলার সাথে। কষিয়ে নেওয়ার পরে দেখুন তেল ছেড়ে গেছে। এখন দিয়ে দিলাম সেদ্ধ করা যে জলটা ছিল লাউ ডাঁটা ও আলু সেদ্ধ, সেটা দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে করে ঝোলটা ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছটা দিয়ে আরও মিনিট দুয়েক এভাবে ফুটিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আলু ও লাউ ডাঁটা দিয়ে রুই মাছের ঝোল। আর আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশানগুলো সবার আগে পেয়ে যান। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, ফিরছি নতুন রেসিপি।